আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত দ্বিপদী বিস্তৃতি অধ্যায়ের প্যাসকেলের ত্রিভুজ সম্পর্কে আলোচনা করব। দেখো, এই ভিডিওটি দেখার পর প্যাসকেলের ত্রিভুজ সম্পর্কে যত প্রশ্ন আছে সকল প্রশ্নের অ্যান্সার করতে পারবা ইনশাল্লাহ। তাহলে শুরু করি। দেখো, একটা প্রশ্ন লিখে রাখছি আমি, one minus two x to the power five কে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি করো। এই প্রশ্নটি দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের ক নম্বর প্রশ্নে আসছে। তাহলে শুরুতে আমরা লিখে নেব প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে। এবার দেখো, one minus two x to the power five মানে এখানে এন এর মান ফাইভ আছে, তাহলে পদের সংখ্যা হবে কত? এন প্লাস ওয়ান মানে পাঁচ যোগ এক, অর্থাৎ ছয়টি পদ হবে। তাহলে আমরা শুরুতে একটি এক লিখে নেব এবং উভয় দিকে পাঁচটা করে এক দেব। তাহলে খেয়াল করো, আমরা শুরুতে একটা এক লিখে নিলাম, এইদিকে আমরা পাঁচটা এক দেব, এইদিকে আমরা পাঁচটা এক দেব। একটু সোজাসুজি লাইনগুলো সোজাসুজি নিবা। যদি পাওয়ারে সিক্স থাকতো তাহলে আমরা এই একটা বাদে বাকি আর ছয়টা করে এক বসাইতাম। তাহলে প্রথম প্রথম ঘরে হবে পদ একটা পদ, দুই নম্বর ঘরে হবে দুইটা পদ, তিন নম্বর ঘরে হবে তিনটা পদ, চার নম্বর ঘরে চারটা পদ, পাঁচ নম্বর ঘরে পাঁচটা পদ, ছয় নম্বর ঘরে ছয়টা পদ। এখানে পদের সংখ্যা কয়টা ছিল? ছয় ছিল। N is n is equal to ছিল ফাইভ, তার মানে ফাইভ প্লাস ওয়ান মানে কত? ছয়, অর্থাৎ ছয়টা পদ হবে। এখানে খেয়াল করো, প্রথম ঘরে একই বসে যাবে, একটা পদ দরকার, একটা পদই আছে। দ্বিতীয় ঘরে দুইটা পদ দরকার, দুইটা পদই ছিল। কিন্তু তিন নম্বর ঘরে দেখো তিনটা পদ লাগবে, কিন্তু আমাদের কাছে ছিল এই একটা এক আর এই একটা এক, এই দুইটা কিন্তু ছিল না, দুইটা আমরা পরে বসিয়েছি। মানে তিন নম্বর ঘরে তিনটা পদ থাকবে। তাহলে এই দুইটা আমরা কিভাবে পাবো? দেখো এই পদটা কোথায় পাবো? এই যে এক আর এক যোগ করলে দুই হবে। এবার সেম ভাবে পরবর্তী যত ঘর বাড়বে তত পদগুলো বাড়তে থাকবে। তাহলে খেয়াল করো, এখানে এই এক আর দুই যোগ করলে তিন পাবো, দুই আর এক যোগ করলে তিন পাবো, এক আর তিন যোগ করলে চার পাবো, তিন আর তিন যোগ করলে ছয় পাবো, তিন আর এক যোগ করলে চার পাবো, এক আর চারে পাঁচ হয়, চার আর ছয় যোগ করলে দশ হয়, ছয় আর চার দশ হয়, চার আর একে পাঁচ হয়। তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় নম্বর ঘরে কিন্তু ছয়টা পদ ছিল। এখানে পাওয়ার ছিল কত? ফাইভ ছিল। যদি পাওয়ারে এইট থাকে তাহলে কিন্তু নয়টা পদ হবে, এটা একটু মাথায় রাখবা। তারপরে দেখো one minus two x to the power five, এটাকে আমরা লিখে নিলাম। দেন আমরা কি করব, এখানে ওয়ানটা বসিয়ে দেব। এখানে এই ওয়ানটা আসলে এক্স হিসেবে কাজ করে আর এই টু এক্সটা আসলে ওয়াই হিসেবে কাজ করে। তো টু এক্স এর আগে যদি মাইনাস চিহ্ন থাকে বা ওয়াই এর আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর যদি প্লাস চিহ্ন থাকে তাহলে সেটা না দিলেও সমস্যা নাই। দেখো তাহলে শুরুতে আমরা ওয়ান লিখে নেব, ইন্টু এই যে ওয়াই এর পজিশনে কত রয়েছে minus two x, minus two x ফার্স্টে পাওয়ারে জিরো হবে, এভাবে পর্যায়ক্রমে পাঁচ পর্যন্ত যাবে। তারপরে দেখো এই পাঁচটা লিখবো আমরা, then minus two x to the power one, তারপরে এই দশটা লিখবো, minus two x to the power two হবে, তারপরে আবার দশ minus two x to the power three হবে, আবার এই পাঁচ minus two x to the power four হবে, তারপরে এই one minus two x to the power five। তাহলে minus two x to the power zero দিলে আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো দিলে ওয়ান হয়, ওয়ানের সাথে যা গুণ করা হয় সবই ওয়ান পাই। এখান থেকে দেখো মাইনাস টু এর পাওয়ার যদি ওয়ান লেখা হয়, মাইনাসের পাওয়ার বিজোড় সংখ্যা হলে একটা মাইনাস আসে, তার মানে এখানে মাইনাস টুই পাবো, মাইনাস টু এক্স পাবো। মাইনাসের সাথে যদি প্লাস গুণ করা হয় তাহলে মাইনাস হয়, পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা পাচ্ছি দশ এক্স। এভাবে পর্যায়ক্রমে পদগুলো আসবে। একটা কথা খেয়াল রাখবা, সেটা হলো মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তাহলে কিন্তু মাইনাস হয়, আর মাইনাসের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে কিন্তু প্লাস হয়ে যায়। এখানে দেখো মাইনাস টু এর পাওয়ার যদি দুই দেওয়া হয় তাহলে এটা প্লাস হয়ে যায়, তাহলে এখানে প্লাস চিহ্ন, প্লাসে প্লাসে প্লাস আসছে, এখানে দুই স্কোয়ার করলে চার পাচ্ছি, চার দশে চল্লিশ এক্স স্কোয়ার। এভাবে পদগুলো বাড়তেছে। দেখো খেয়াল করো চিহ্নের হিসাব কিতাবটা। আর একটা কথা যদি তুমি মনে রাখো সহজে, মাঝখানে বিয়োগ থাকলে একটা যোগ হবে, একটা বিয়োগ হবে, একটা যোগ হবে, একটা বিয়োগ হবে, এভাবে পর্যায়ক্রমে চলতে থাকবে। আবার তুমি এটাও মনে রাখতে পারো যে মাইনাসের পাওয়ার যদি মাইনাস হয় তাহলে মাইনাস হবে, আর মাইনাসের পাওয়ার যদি প্লাস হয় তাহলে প্লাস হবে। এখান থেকে আমরা কত পেতাম দেখো, যেহেতু পাওয়ার বিজোড় আছে তাহলে খেয়াল করো এখান থেকে মাইনাস আসবে, দুই এর পর তিন মানে আট, আট দশে কত হয় আশি, আশি এক্স কিউব, তারপরে আবার দুই এর পর চার মানে ষোলো, পাঁচ ষোলো আশি x to the power four, তারপরে আবার দুই এর পর পাঁচ মানে বত্রিশ, বত্রিশ x to the power five. আর মাইনাসটা কেন হয়েছে, কারণ মাইনাস দুই এর পাওয়ার পাঁচ ছিল, বিজোড় সংখ্যা থাকলে মাইনাসে থাকবে। তাহলে এটাই কিন্তু এই অঙ্কের উত্তর ছিল। পরে আরেকটা প্রশ্ন লিখে রাখছি আমি, three minus y to the power five, এই প্রশ্নটি কিন্তু ঢাকা বোর্ড দুই হাজার তেইশের ক নম্বর প্রশ্নে আসছে। এখানে কিন্তু ওয়ান ছিল না, এখানে দেখো এখানে ছিল ওয়ান, এখানে ছিল কত three, one minus two x to the power five, এটা রয়েছে three minus y to the power five, one এর পজিশনে কিন্তু এবার থ্রি রয়েছে, এই থ্রিটা কিন্তু এক্স আর ওয়াইটা ওয়াইটা কিন্তু আসলে ওয়াই হিসেবেই কাজ করছে, আর মাঝখানে কিন্তু বিয়োগ চিহ্ন রয়েছে। তাহলে খেয়াল করো বিয়োগ থাকলে অবশ্যই ভিতরে ইনক্লুড করতে হবে, আর যদি যোগ থাকে তাহলে ভিতরে না লিখলেও কোনো সমস্যা নাই। এবারে কিন্তু এক্স এর পদটা আমাদের অবশ্যই লিখতে হবে। পাওয়ার ফাইভ আছে, প্যাসকেলের ত্রিভুজ অনুযায়ী শুরুতে এতটুকু লিখে নিতে হবে, এরপরে আমরা এই অংশটা লিখবো three minus y to the power five, ফার্স্টে সেই ওয়ান বসবে, তারপরে এই থ্রি পার্টটা লিখতে হবে, three to the power five মানে ফাইভ থেকে জিরোতে যাবে, আর ওয়াই এর পার্টটা জিরো থেকে ফাইভে যাবে, minus y to the power zero, তারপরে এই যে প্লাস প্লাস সবার মাঝে প্লাস হবে, এই যে ফাইভটা লিখবা, three to the power four minus y, y to the power one, এভাবে বাড়তে থাকবে। যে দশ, দশের পরে কি আসবে three power three minus y to the power two, তারপরে আবার দশ ছিল three power two Minus y to the power three, তারপরে ফাইভ ছিল five three power one minus y to the power four, তারপরে ওয়ান ছিল three to the power zero minus y to the power five. এই যে ওয়াই এর পদগুলো দেখো জিরো থেকে ফাইভে যাবে, আর এক্স এর পদগুলো মানে এক্স এর পজিশনে তিন ছিল, এই পদটা পাঁচ থেকে শূন্যতে যাবে। পাওয়ার যদি এক্সচেঞ্জ হয় তাহলে সেইভাবেই আসবে। এবার ক্যালকুলেশন করো, মাইনাসের প্লাসের হিসাব কিতাবটা একটু আগে আমি বললাম যে যদি মাইনাসের পাওয়ার যদি জোড় থাকে তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে, আর যদি বিজোড় থাকে তাহলে মাইনাস থ্রি থাকবে। Minus y to the power শূন্য মানে এখানে ওয়ান হবে, ওয়ানের সাথে three to the power five মানে দুইশো তেতাল্লিশ গুণ করলে দুইশো তেতাল্লিশই থাকবে, একাশির সাথে পাঁচ গুণ করলে চারশো পাঁচ পাচ্ছি, মাইনাসে প্লাসে মাইনাস পাবো, মাইনাস চারশো পাঁচ এখানে পাবো কত, দেখো তিনের পর তিন দিলে হচ্ছে সাতাশ গুণ দশ মানে দুইশো সত্তর ওয়াই স্কোয়ার, তারপরে আবার তিন স্কোয়ার করলে নয় হয়, নয় দশ নব্বই, মাইনাস যেহেতু পাওয়ার তিন তার মানে মাইনাসই আসবে, মাইনাস নব্বই ওয়াই কিউব। এখানে দেখো পাঁচ তিন পাঁচা পনেরো, পনেরো y to the power four, আর এখানে পাবো আমরা কত থ্রি টু the power zero মানে one minus y to the power five মানে হলো minus y to the power five. এটাই ছিল এই অঙ্কের উত্তর। আশা করছি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।